আছে আমি সন্তানকে দেখ কোনা আমার ভাই আছে আমার বন্ধু আছে আমার প্রিয় মানুষ আছে আমি তাদেরকে দেখোনা আমি দেখবো যেই কোরআন আমি না দেখে মুখ্য করেছি সেই কোরআন দেখবো সেই কোরআনটা আয়া খুলে কত সুন্দর তার দিকে তাকাবমান তা চালা বলেছেন আবু রহমান আল্লাহের ফলাফল ইনসান দয়া আল্লাহ তিনি কোরান শিক্ষা দিয়েছেন তিনি মানুষকে সৃষ্টি করেছেন আপনি দেখুন এই পৃথিবী বর্তমান পৃথিবীর বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি এই কোরানের কারণে আমরা মুসলিমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি এই কোরানের মাধ্যমে এই কোরান পড়ে বহু অমুসলিম এই কোরান পড়ে বহু নাস্তিক এই কোরান পড়ে বহু খ্রিস্টান ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছেন এই কোরান পড়ে বহু বিজ্ঞানী এই কোরআন পড়ে বহু অমুসলিম বিজ্ঞানী বহু ইহুদি নাসারা খ্রিস্টান বিজ্ঞানী গবেষণা করে এই কোরআন নিয়ে গবেষণা করে চিন্তা ভাবনা করে পরীক্ষা নিরীক্ষা করে ইসলাম বহন করে মুসলমান হয়েছেন এই কোরআন পড়ে বর্তমান পৃথিবীতে যিনি কোরআন নিয়ে প্রতিবাদ করেছেন আল্লাহ আকবর যিনি বর্তমান পৃথিবীতে বর্তমান এই পৃথিবীর বুকে যিনি কোরআন নিয়ে প্রতিবাদ করেছেন কোরআনের সৌন্দর্য তুলে ধরেছেন কোরআন যে ভুল নয় তা প্রমাণ করেছেন তিনি হচ্ছে ডাক্তার জাকিল্লাই হাফিজাহুল্লাহ তিনি তিনি কোরআনের কোরআনের মর্যাদা তুলে ধরেছেন কোরান যে ভুল নয় তা প্রমাণ করে দিয়েছেন এই পৃথিবীর বুকে আপনি দেখবেন পৃথিবীর বহু মানুষ চোখে চোখে দেখে না পৃথিবীর বহু মানুষ কথা বলতে পারে না পৃথিবীর বহু মানুষ হাঁটতে পারে না পৃথিবীর বহু মানুষ কান শুনে না তবু আল্লাহ আখবর যারা অন্ধ দেখবেন তারা চোখে দেখে না কিন্তু শুনে শুনে এই কোরআন মুখস্থ করে যারা কানে শুনে না তারাও এই কোরআন মুখস্থ করে যারা কথা বলতে পারে না তারাও আল্লাহ দেখবেন এই কুরাণ মুখস্থ করে আমার বাবার একটি মাদ্রাসা আছে নাম হচ্ছে আল হিদার মাদ্রাসা সেখানে বিভিন্ন প্রতিবন্ধীরা পড়ে তো সেখানে যিনি প্রধান শিক্ষক সেখানে যিনি প্রধান টিচার তার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম হাফুজ মোহাম্মদ শরীফুল ইসলাম তার তাকে আল্লাহ এই দুটো চোখ দেয় নাই তিনিও চোখে দেখতে পারেন না তাকে আল্লাহ চোখ দেয় নাই তবুও কোরআনের প্রতি ভালোবাসা আছে আমি যখনই তার কাছে যাই আমি যখনই তার কাছে যাই তখনই দেখি তিনি সব কাজ বাদ দিয়ে তিনি কোরআন তেলোয়াত করছেন বা কোরআন শুনছেন যখনই যাই তখনই দেখি তার সন্তান আছে তার দুটো সন্তান আছে তিনি চাইলে তার সন্তানগুলোর চেহারা দেখতে পারে না তিনি চাইলে তার মাকে দেখতে পারে না তিনি চাইলে তার বাবাকে দেখতে পারে না তিনি চাইলে তার সন্তানগুলোকে দেখতে পারে না তিনি চাইলে তার আদরের টুকরো সন্তানগুলোকে দেখতে পারে না তিনি চাইলে তার মাকে দেখতে পারে না তিনি চাইলে তার প্রিয় মানুষকে দেখতে পারে না তিনি চাইলে তার আত্মীয় স্বজনকে দেখতে পারে না আপনি দেখে দেখবেন সে অন্ধ মানুষগুলো বলবে এই জিনিসটা এই কালার এই জিনিসটা রং কালো এই জিনিসটা রং সাদা এই জিনিসটা রং লাল কিন্তু তারা তো দেখে না তারা মানুষ থেকে শুনে শুনে তারপর বলে এই জিনিসটা রং কালো দেখবেন আমরা একটু পরীক্ষা করে দেখবেন আমরা এক ঘন্টা চোখটাকে এভাবে বন্ধ করে থাকতে পারি না আমরা দুই ঘন্টা একদিন এভাবে চোখটাকে বন্ধ করে থাকতে পারি না আর সেই মানুষগুলো বছরের পর বছর চলে যায় মাসের পর মাস চলে যায় দিনের পর দিন চলে যায় এভাবে চোখটাকে বন্ধ করে থাকে তারা কিভাবে পারে তাদেরকে আমরা চোখ দেয় নাই তবুও কোরআনের প্রতি ভালোবাসা আছে আর আমরা আমাদের কথা বলছি আমরা আমাদের কথা বলছি আমাদের চোখ থাকতে আমাদের কোরআন করার সময় হয় না আপনি বলছেন আমি ব্যবসা সময় পাই না কোরআন করতে গিয়ে ব্যবসা করি কোরআন করার সময় পাই না আমি দোকান করি দোকানে অনেক থাকে সময় পাই না আমি অফিস করি অফিসে অনেক কাজ থাকে কোরআন করার সময় পাই না আমি অনেক ব্যস্ত মানুষ বিশ্বাস করুন আমি অনেক ব্যস্ত মানুষ এর জন্য কোরআন করার টাইম পাই না কোরআন করার সময় পাই না প্রিয় ভাই আমি আপনাকে বলতে চাই আপনাকে সবাই কে দিয়েছে আপনাদের সময় কে দিয়েছে যেই আল্লাহ আপনাদের সময় দিয়েছে সে আল্লাহর জন্য আপনি কোরআন করতে পারُونَ না আক্কার জানা ফুলমান আসমানের নিচে জমিনের উপর আর চৌহুদ বলা কথা বলেন ঠিক কি না আপনাদের কত বড় একটা নিয়ামত দিয়েছে আপনি কথা বলতে পারছেন এটা কত বড় একটা নিয়ামত আপনি জানেন কোরআনের সুর বড় মৌথুর সুর কোরআনের সুর জানেন একবার শুনলে বারবার শুনতে মন চায় আপনার যখন মন ভালো না থাকবে আপনার যখন মন ফ্রেশ না থাকবে মাথায় কোনো টেনশন না থাকবে তখন নীরবে নীরবে যখন তখন একটু কানে হেডফোন লাগিয়ে একটু তেল শুনবেন দেখবেন মাথায় যত টেনশন থাকুক না কেন সব চলে যাবে আমাদের বাসায় একটা সাউন্ড বক্স আছে আমাদের পরিবারের সবার যখন মন ভালো না থাকে আমার দাদা দাদু আমার বাবা মা ভাই বোন কারো যদি মন ভালো না থাকে তখন আমার বাবা সেই সাউন্ড বক্সে কোরআন লাগিয়ে দেয় আমার বাবা বলে যখন কোরআন তে শুনি মাথায় যতই টেনশন থাকুক টেনশন থাকুক না কেন সব চলে যায় মাথায় মন ফ্রেশ হয়ে যায় মাথায় কোনো টেনশন থাকে না আপনারাও চেষ্টা করবেন বেশি বেশি কোরআন তের করার নিজে কোরআন করবেন এবং অন্যকে উৎসাহিত করবেন আমার মা বাবা আমাকে কোরআন করার জন্য বেশি বেশি উৎসাহিত করে যারা অন্ধ দেখবেন তারা চোখে দেখে না তারা শুনে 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 কানে শুনে শুনে এই কোরআন মুখস্থ করে তারা চোখে দেখে না যারা অন্ধ যারা অন্ধ তাদেরকে কি একটু প্রশ্ন করবেন আপনাদের জীবনের আশা কি আপনারা আল্লাহর কাছে সব কি চান সেই অন্ধ মানুষগুলো বলবে আমরা আল্লাহর কাছে কোনো কিছু চাই না আমরা সব সময় একটা জিনিস চাই আল্লাহ আমাদেরকে চোখ ফিরিয়ে দাও যারা কথা বলতে পারে না তাদেরকে কষ্ট করলে বুঝতে পারবেন তারা সব সময় একটা জিনিস চায় আল্লাহ আমার মুখ ফিরিয়ে দাও আল্লাহ আমার কান ঠিক করে দাও সব সময় এই জিনিসটা চায় যারা অন্ধ তারা কোরআন বুঝতে করেছে আমার আপনার মতো আপনার জন্য চোখ আপনার মতো চোখ বলার জন্য আমার দুঃখ লাগে আপনার চোখ আছে পারেন না আপনার সময় নাই আপনি কোরআন পড়তে পারেন না যারা অন্ধ তাদের চোখ নাই তবুও তারা মাসাল্লাহ কোরআন তেলোয়াত করে কি মধুর সুর তাদের একবার শুনলে বারবার শুনতে মন চায় সৌদি আরবের এক অন্ধ হাফেজ তাকে দেখে কষ্ট করা হলো আল্লাহ তোমাকে চোখ দে নাই তুমি না দেখে আল্লাহরে কোরআন মুখস্থ করেছ তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখতে অন্ধ হাফেজ বললো আল্লাহ আমাকে চোখ দে নাই আল্লাহ আমি চোখ দেখতে পারি না আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দেয় নাই আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহ কসব করে বলতে পারবো আমি আমার মাকে দেখবো না আমার পরিচয় টুকরো সন্তান আছে আমি সন্তানকে দেখবো না আমার ভাই আছে আমার বন্ধু আছে আমার প্রিয় মানুষ আছে আমি তাদেরকে দেখবো না আমি দেখবো যেই কোরআন আমি না দেখে মুখস্ত করেছি সেই কোরআন দেখবো সেই কোরআন আয়াতগুলো কত সুন্দর তাল থেকে তাকে বল্লাহ আকুবার দেখেছেন সেই মানুষটা কিন্তু অন্ধ প্রতি ভালোবাসা আছে কোরআনের প্রতি টান আছে মায়া আছে তাই আমাদেরও কোরআনের প্রতি ভালোবাসা থাকা লাগবে নিজে কোরআন করবো এবং অন্যকে কোরআন করার জন্য উৎসাহিত করবো আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক বিজ্ঞান করুন আসসালামু আলাইকুমুল্লাম